দেবীতলা আরজি পার্টির পক্ষ থেকে ইছাপুরে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে ইছাপুর দেবীতলা আরজি পার্টির পক্ষ থেকে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির ইছাপুরে। রবিবার আয়োজিত এই রক্তদান শিবিরে উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা কমলেশ উকিল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে 45 জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবির নিয়ে বলতে গিয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ জানান,
শুভ প্রচেষ্টা। দেবীতলা আরজি পার্টি চিরকালই খুব অ্যাক্টিভ এবং এই টাইমটায় ওরা বলেছিল 30 জন, আমার মনে হচ্ছে 40 ক্রস করে যাবে। সিজনাল ব্লাড ডোনেশনে 400-র সমান আজকের দিনটা যদি 40 জন দেয়। এখন তো রক্তের খুব ক্রাইসিস হয়, তারপরে ইলেকশনের সিজন, এখন ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ কম হচ্ছে। তার মধ্যে দেবীতলা আরজি পার্টি, আমার নর্থ ব্যারাকপুর অঞ্চলে যে কটা আরজি পার্টি আছে বোধহয় একটাই অ্যাক্টিভলি আছে এবং সারা বছর এরা বিভিন্ন রকম সোশ্যাল কাজ করে। যে কারণের জন্য আমি রয়েছি, মন্টু রয়েছে ওয়ার্ড কাউন্সিলর, বাঘারা আরজি পার্টির পক্ষে অর্গানাইজ করে, তরুণ গোত ওরা প্রত্যেকে আছে, আর বাবুয়া ক্যাম্পগুলোকে অর্গানাইজ করে। শুভ প্রচেষ্টা, খুব ভালো প্রচেষ্টা।
মহিলাদের উপর আঘাত, এটা তো হয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।